আপনি জানেন যে 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান। উনি আবারও তোড়জোড় শুরু হয়েছে ওনাকে দেশে ফিরিয়ে আনার। এই মুহূর্তে ওনাকে দেশে ফিরিয়ে আনা সেফ কিনা বা দেশে আবারও গন্ডগোলের সৃষ্টি হবে কিনা?
উনি তো গেলেনই মাত্র 5ই অগাস্ট। এখন অতি অল্প সময়ের ভিতরে ওনাকে দেশে ফেরত নিয়ে আসা, এটা তো বাস্তবসম্মত নয়। উনি গেলেন একটা কী ধরনের একটা অবস্থায় এবং দেশটাকে কোন অবস্থায় ফিরে গেলেন, কতগুলা লোককে হত্যা করে গেলেন। সেই এখন উনি যদি ফেরত আসেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কী হইতে পারে আপনারা অনুমান করেন। এখনও দেশের পুলিশ প্রশাসন দাঁড়াইতে পারে নাই, রাস্তায় ট্রাফিক নাই, আর্মি হিমশিম খাচ্ছে। ওরা রাস্তার একদিকে যায়, অন্যদিকে ডাকাতি হয়, ওদিকে যায় তো এদিকে ডাকাতি হয়। সেই অবস্থায় উনি যদি আসেন, উনি আসলে ডেফিনেটলি আওয়ামী লীগের নেতাকর্মী যারা এখন লুকিয়ে আছেন তারা বের হওয়ার চেষ্টা করবেন, রাস্তায় নামবেন, সেখানে একটা বড় ধরনের দাঙ্গা হবে, অশান্তি হবে। এই জন্য একজন রেসপন্সিবল রাজনীতিবিদ হিসাবে ওনারও এই দেশে এই মুহূর্তে আসা ঠিক হবে না। আর এই ধরনের নিউজ যারা করবেন বা সমর্থন করবেন সেটাও খুব একটা বুদ্ধিমানের পরিচয় নয়। আমরা সবাই চাই দেশটা শান্তি থাকুক। দেশ যদি শান্ত থাকে, আইন শৃঙ্খলা ঠিক থাকে, অবশ্যই একদিন উনি যদি চান ফেরত আসতে পারবেন, কিন্তু এটা রাইট সময় নয়।
আমরা জানি যে জাতীয় পার্টির চেয়ারম্যান মাত্র কয়েকজন ছাত্র নেতা বা কয়েকজনের মৃত্যুর পরেই উনি ক্ষমতা ছেড়ে দেন, উনি জেলও খেটেছেন। কিন্তু শত শত মানুষ হত্যার দায়ে আপনি কি মনে করেন যে শেখ হাসিনাকে আদালতের মুখোমুখি হওয়া উচিত বা তাকে পানিশমেন্ট দেওয়া উচিত কিনা?
অবশ্যই অবশ্যই ওনাকে বিচারের সম্মুখীন করতে হবে। সে বিচারের সম্মুখীনটা তো হবে, এই জিনিসগুলো হয়তো উনার আন্ডারে, ওনার কমান্ডে। হ্যাঁ, উনি যখন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে ক্ষমতার অধিকারী ছিলেন, তার চোখের সামনেই হয়েছে, উনি এগুলো দেখেছেন। কাজেই উনাকে এটার জন্য জবাবদিহি হতে হবে জাতির সামনে। তো জবাবদিহি হওয়ার একটাই উপায়, তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এখানে কোনো, আমার তো মনে হয় রাষ্ট্রের আইনের কাছে সবাই সমান, তো উনি কেন ঊর্ধ্বে থাকবেন?
আরেকটি হচ্ছে যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তাদের মেয়াদটা কতদিন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আসলে ওনাদের মেয়াদটা কতটুকু হবে এটা নিয়ে এখন সবাই কোশ্চেন করতেছেন, বাট এটা too early to say. আগের বার আমরা দেখেছিলাম 2007 সালে যেটা এসেছিল, সেই সরকার 2 বছর ছিল। এর আগের সরকার হয়তো 3 মাস ছিলেন 1996-এ, 2001-এ 3 মান্থস। তো এই সরকারের সামনে যে চ্যালেঞ্জগুলা, প্রথমত হচ্ছে যে ওনারা তো আলটিমেট পারপাস হচ্ছে ওনারা একটা ইলেকশন করবেন।
জাতীয় নির্বাচন করে তারপরে একটা সরকার সংগঠিত হলে তাদের হাতে ক্ষমতা দিয়ে ওনারা সরে যাবেন। এই মুহূর্তে সময় যে কতটুকু লাগবে এটা এস্টিমেট করাও একটা ডিফিকাল্ট কাজ, কারণ আপনি নির্বাচন করতে গেলেই প্রথমে আপনাকে নির্বাচন কমিশনে হাত দিতে হবে, সেটাকে সঠিক রাস্তায় নিয়ে আসতে হবে, সংস্কার দরকার। তারপরে ভোটাধিকার হালনাগাদ করতে হবে, সেখানে অনেক প্রবলেম আছে, এটা তো অনেক সময় লাগবে। তারপরে হচ্ছে যে স্বয়ং ভোটের সময় যে আইন শৃঙ্খলা বজায় রাখবে সেই পুলিশ বাহিনী, এখন দেশে পুলিশ বাহিনী এখনও এফেক্টিভ না এবং আরও সময় দিলেও তারা পুরো এফেক্টিভ হতে সময় লাগবে, সেই বাহিনীটা নাই। সে একটা পুলিশ বাহিনীকে গড়তে গেলে আপনার যে কোনো উপায়ে মিনিমাম 6 মান্থ থেকে 1 ইয়ার সময় লাগেই। তাদেরকে ট্রেনিং দিয়ে পোশাক পরিয়ে রাস্তায় নামাইতে গেলে বছরখানেক সময় লাগবেই। তা আমার কাছে যেটা মনে হচ্ছে যে রাজনীতিবিদ সমস্ত দল সমস্ত রাজনীতি একমত নাও হতে পারেন, তারা বাস্তবভিত্তিক যদি চিন্তা করেন বছরখানেক সময় তো লাগবেই। তারপরে বাজেটেরও ব্যাপার আছে, তারপরে লোকাল ইলেকশনের ইস্যু আছে, পৌরসভা উপজেলা ইলেকশন সেগুলোরও ইস্যু আছে। সো সংসদটা হবে ভেরি লাস্ট পর্যায়ে হয়তো, সেক্ষেত্রে 1 বছর তো ধরে নিতে পারেন। তারপরেও যেভাবেই হোক সেটা 2 বছরের ভিতরে যদি ওনার সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারেন, আমার মনে হয় সেটা অবাস্তব এক্সপেকটেশন না, সেটা রিয়েলিস্টিক।
এই মুহূর্তে দেশের যে হযবরল অবস্থা, এই অবস্থায় সরকারের প্রধান কাজ কি? আপনি মনে করেন প্রধান প্রধান কাজগুলো?
এই মুহূর্তে সরকারের প্রধান কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখা, এটাকে ফিরিয়ে আনা এবং যারা আইন শৃঙ্খলার দায়িত্বে, স্পেশালি পুলিশ, আনসার, তাদেরকে তাদের জায়গায় নিয়ে আসা এবং এই বাহিনীগুলোকে ঠিক ঠিক পজিশনে বসাইয়া তাদেরকে জনগণের যাতে আস্থা ফিরতে পারে, জনগণের সাথে এই বাহিনীগুলো আবার যখন দায়িত্ব নিতে শুরু করবে সেখানে একটা ডায়ালগের মাধ্যমে তাদেরকে ইজি করে সেই পজিশনে বসিয়ে দেওয়া, যাতে তারা আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত হতে পারে। তা আইন শৃঙ্খলাটা প্রথম কাজ। দ্বিতীয়টা হচ্ছে যে গত এক মাসের আন্দোলনে দেশের ইকোনমিতে বেশ একটা হিট লেগেছে, বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি বন্ধ ছিল, সড়ক যোগাযোগ ব্যবস্থা বন্ধ ছিল, আমদানি রপ্তানিতে এটার এফেক্ট হয়েছে। সো ইকোনমিতে চোখ রাখতে হবে, কারণ ইকোনমিক কন্ডিশন যদি ইমপ্রুভ না হয়, ফরেন কারেন্সি যায় নাই, সো রেমিটেন্স যদি যাওয়া শুরু করে, এখন অলরেডি শুনেছি যে মানুষ পাঠাচ্ছেন টাকা পয়সা, রেমিটেন্স গেলে ইকোনমিক কন্ডিশনটা একটু ভালো হবে, রিজার্ভটা বাড়বে। সো সেই গ্যাপটা দ্রুত কাভার করতে হবে। আমি একটা নিউজ ফুটিংয়ে দেখেছিলাম যে অ্যারাউন্ড 30 to 40 billion লাগবে ইমিডিয়েটলি, যে সরকারের যে বিভিন্ন ব্যয় আছে সেটা ইমিডিয়েটলি মেটানোর জন্য। সো সেই পয়সাটা আছে কিনা ফান্ডে আমি জানি না, বাট রিজার্ভ যদি কমেও যায় তাহলে রেমিটেন্স কিছুটা ফিল আপ করবে, বাট সেটা এই স্বল্প সময়ের ভিতরে এতটুকু কাভার হবে বলে মনে হয়। সেক্ষেত্রে হয়তো বিদেশি ঋণ আনতে হবে। সো ইকোনমিতে ফোকাস করতে হবে।
পরের যে কাজগুলো সেগুলো হচ্ছে নির্বাচন। হ্যাঁ, নির্বাচন নিয়ে ওনারা পরবর্তীতে হয়তো চিন্তা করতে পারেন। সংবিধানে কিছু কিছু প্রভিশন আছে, সেটা ঠিক করতে পারেন। জুডিশিয়ারিতে অলরেডি হাত দেওয়া হয়ে গেছে, সেখানে আরও কিছু পরিবর্তন দরকার, এগুলাই। এরপরে ধরেন আরেকটা হইতে পারে যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা, এটা একেবারে খোলামেলাভাবে আসলে জাতির সামনে তুলতে হবে যে ভারত ছাড়া আমরা আসলে চলতে পারি না, আমাদের প্রয়োজনে তাদের লাগে। প্রতিবেশী রাষ্ট্র, গত সরকারের সময় তারা অনেক ইনভেস্টমেন্ট করেছে এই দেশে, কিন্তু তাদের যে একটা পার্টি কেন্দ্রিক, একজন ব্যক্তি কেন্দ্রিক তাদের যে মনোভাব, সেটা আমাদের দেশের মানুষের জন্য সহায়ক হয়নি। মূলত তারা যে দীর্ঘ 14 বছর একভাবে শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে গেছে, এটা আমাদের দেশের এখন ক্ষতি করেছে, এটা ভারতের জন্য এখন কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে শেখ হাসিনা উৎখাত হয়ে গেছেন, তাদের যে ইনভেস্টমেন্ট এই দেশে সেটাও এখন একটা
বিপদের সময়।
বিপদের সম্মুখীন। সো সেই জন্য ভারতের সাথে আমাদের সম্পর্কটা কি হবে, এই ডক্টর ইউনূস হচ্ছে বেস্ট পারসন। এটা নিয়ে খোলামেলাভাবে ভারতের সাথে একটা ডায়লগ করা দরকার।